আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার ছোট্ট ফার্মে আবারও নতুন অতিথি আসলো, নয়জন। আমার একটি মুরগি নতুন বাচ্চা দিয়েছে নয়টা। তো ওই মুরগিটি এর আগেও অনেকবার বাচ্চা দিয়েছে, আমি কিন্তু এদেরকে বাঁচাইতে পারিনি, কারণ বিভিন্ন আপনার এই যে বিড়াল, তারপরে ইঁদুর এবং আরও শিয়া, আরও অনেক ধরনের কুকুর, অনেক ধরনের প্রাণী এদেরকে আক্রমণ করে মেরে ফেলেছে। তো আমি এইবারে একটু ভিন্ন ধরনের সিস্টেম করতেছি এদেরকে বাঁচিয়ে রাখার জন্য। তো মশারি দিয়ে আমি বাহিরে 5 ফিট বাই 6 ফিট একটা জায়গার মধ্যে চারটা বাঁশ গেড়ে দিচ্ছি, ভালো করে বাঁশ পুঁতে ওইটাকে, বাঁশগুলোকে ভালোভাবে বেঁধে নিচ্ছি। এখানে আমি মশারি দেব, মশারি দিয়ে এখানে মুরগিগুলো রাখবো দিনের মধ্যে। রাতে আমি সেগুলোকে আবার বাসার ভিতরে এদের জন্য আলাদা করে ব্যবস্থা করেছি, ওখানে রাত্রে রাখবো, দিন এখানে রাখবো। তো এক মাস যদি আমি এদেরকে এভাবে সেফটি দিয়ে রাখতে পারি, তাহলে এক মাস পরে আমি এদেরকে ছেড়ে দিতে পারবো। কারণ এখন থেকে যদি মায়ের সাথে ওই মুরগির বাচ্চাগুলো আমি ছেড়ে দিই, তাহলে ওরা পোকামাকড়, নোংরা পানি খেয়ে অসুস্থ হয়ে দ্রুত মারা যাবে। তো এই জন্য অবশ্যই আপনারাও যদি মুরগির বাচ্চা লালন পালন করেন, এক মাস অবশ্যই মায়ের সাথে বন্দি করে রাখবেন, ওখানে আপনারা ওদেরকে দানাদার খাবার দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ভালো করে এই মশারিটা বেঁধে দিয়েছি এবং চারো পাশ দিয়ে ভালো করে গর্ত করে মশারিটাকে আমি মাটির ভিতর ঢুকিয়ে দিয়ে এবং মাটি চাপা দিয়ে শক্ত করে বেঁধে দিয়েছি, যাতে করে কেউ কোনো পশু পাখি আক্রমণ করে এখানে ঢুকতে না পারে। তো আপনারাও চাইলে এভাবে বাহিরের জায়গা থাকলে দিনের মধ্যে রাখতে পারেন। দেখেন, আমার বাহিরের লুকটা খুব সুন্দর হয়েছে মশারি দিয়ে। আমি এখন মুরগির বাচ্চাগুলো একটা ঝুড়ির মধ্যে নেব। ঝুড়ির মধ্যে নিয়ে ওইটাকে আমি ওই ওদের জন্য যে নতুন ঘর বানাইছি ওখানে নিয়ে যাব। ওখানে দিয়ে এদেরকে ওখানে আমি খাবার দেব। এই খাবার দেওয়ার সময় প্রথমে আপনারা একটা ওই যে কার্পেট অথবা বস্তার উপরে দিবেন বিছিয়ে দিয়ে, কারণ মাটির মধ্যে দিলে ওখান থেকে খেতে বাচ্চাদের সমস্যা হবে। এই জন্য এক মাস পরে আপনি ইচ্ছা মতো ওদেরকে দিতে পারবেন, ওরা খেয়ে নেবে। তো আমি এদেরকে এখানে ঢুকিয়ে দিলাম এবং বাচ্চাগুলো এখানে ছেড়ে দিলাম। তো আপনারাও চাইলে এভাবে মুরগির বাচ্চাকে ছোট্ট একটা মশারি দিয়ে সুন্দর করে একটা ঘর বানিয়ে দিতে পারেন। তো ওরা যখন বড় হয়ে যাবে, পরবর্তীতে আরও যতগুলো মুরগির বাচ্চা হবে সবগুলাকে আমি এই ঘরের মধ্যে রেখে বড় করব। এবং সামনে আসতেছে শীতকাল, অবশ্যই শীতকালে মুরগির বাচ্চা মারা যায়, এজন্য অবশ্যই আমাকে এখন থেকে এদেরকে টেক কেয়ার করতে হবে এবং ওষুধ খাওয়াইতে হবে, এমন জিনিস খাওয়াইতে হবে যে ওষুধগুলো যার কারণে ঠান্ডা না লাগে।